Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, কলেজ ট্রান্সফার নিয়ে রাজশাহী বোর্ডে কতগুলো নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশগুলো আজকে আমরা জানবো। অর্থাৎ রাজশাহী বোর্ডে কতগুলো নোটিশ আজকে প্রকাশিত হয়েছে সেই নোটিশগুলো আমরা জানবো এবং তোমাদের ধীরে ধীরে সকল কিছু জানিয়ে দেবো। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে আসার জন্য একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো তোমরা দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে অনেকগুলো নোটিশ কিন্তু দেওয়া রয়েছে। এইগুলো নোটিশ কিসের কিসের এবং কিভাবে তোমরা আবেদন করবে, কি কি করতে হবে, সকল কিছু আমি তোমাদের একটু পরে বুঝিয়ে দেবো। তো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ নতুন নতুন আপডেট পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকতে হবে। সো যারা পুরাতন রয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তাহলে চলো আমরা নোটিশগুলো একটু পড়ে নিই। সো ডিয়ার স্টুডেন্ট, নোটিশে আমরা শুরুতে দেখতে পাচ্ছি, আমরা একটু জুম করে নিচ্ছি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। সো নোটিশের শুরুতে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন, অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন করা হয় নাই বা যারা বাদ পড়ে গেছে রেজিস্ট্রেশন করার সময়, সো তাদের রেজিস্ট্রেশন করার সময় বৃদ্ধি করা হয়েছে। তার মানে তাদেরকে আরও একবার সুযোগ দিয়েছে রেজিস্ট্রেশন করার জন্য। সো তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি অথবা যারা ভর্তি বাতিল করেছিলে, সো তোমরা আবার চাচ্ছ ভর্তি হতে নতুন করে, তোমরা তাহলে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের কলেজে যোগাযোগ করতে হবে টিচারদের সাথে অথবা প্রিন্সিপালের সাথে। সো কবে থেকে রেজিস্ট্রেশন তারিখ শুরু হয়েছে? 4 তারিখ থেকে, অর্থাৎ 4/3/25 থেকে 16/3/25, অর্থাৎ তোমাদের হাতে মোটামুটি আরও 15 দিনের মতো, সরি আরও মোটামুটি 12 দিনের মতো তোমাদের হাতে সময় রয়েছে। এই 12 দিনের ভিতর তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। সো আবারও বলছি, রেজিস্ট্রেশন করার জন্য কলেজে যোগাযোগ করো। যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি অথবা যারা ভর্তি বাতিল করেছিলে আবার পুনরায় ভর্তি হয়েছে, তারা রেজিস্ট্রেশন করতে পারোনি, তারা রেজিস্ট্রেশন করবে। সো কী কী করতে হবে তোমাদের তারা তোমাদের বুঝিয়ে দিবে। তো রেজিস্ট্রেশন করতে তোমাদের মোটামুটি এইবার মনে হয় খরচ হবে 450 টাকা। সো শিক্ষার্থীদের জন প্রতি নিবন্ধন ফি বাবদ 450 টাকা তোমাকে জমা দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আরও বিদ্রোহ বলছে বা বিশেষ দ্রষ্টব্য রয়েছে, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান হতে ভর্তি হয়ে আছে এমন শিক্ষার্থীদের জন্য এটি প্রযোজ্য নয়। তার মানে যারা কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি হয়ে রয়েছে তাদের জন্য এটি প্রযোজ্য নয়। তার মানে যারা শুধুমাত্র জেনারেল সেকশনে ভর্তি রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য। তার মানে আবারও বলছি ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে এই মুহূর্তে ভর্তি রয়েছে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারোনি, তোমরা চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এটি ছিল আমাদের প্রথম নোটিশ। এরপর আমরা চলো আরেকটি নোটিশ দেখি যে ওই নোটিশে কি বলা হয়েছে। সো এটি দেখতে পাচ্ছ, এটি আমি একটু জুম করে নেই যাতে বুঝতে সুবিধা হয়। সো জুম করার পর তোমরা দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণী, সরি একাদশ শ্রেণী 24-25 শিক্ষাবর্ষ শিক্ষার্থীদের বিভাগ বিষয় পরিবর্তন সময় বৃদ্ধিকরণ। তার মানে এই ভিডিওটি অর্থাৎ এটা নিয়ে আরেকটি ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। অর্থাৎ কবে থেকে আবেদন শুরু হয়েছে সেটিও তোমরা দেখতে পাবে, কিভাবে আবেদন করতে হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি আমি তোমাদের দেখাবো না, শুধু বলে দিচ্ছি যে আরও সময় বৃদ্ধি করেছে। তার মানে তোমরা বিষয় পরিবর্তন করতে পারবে, বিভাগ পরিবর্তন করতে পারবে এবং তোমাদের এগুলো পরিবর্তন করার শেষে তোমাদের কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশ করা হবে। ডিয়ার স্টুডেন্ট, আরবার বলছি, এগুলো পরিবর্তন করার শেষে তোমাদের কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশ করা হবে। সো তোমার সময় বৃদ্ধি করা হয়েছে 4/3 থেকে 16/3 পর্যন্ত, অর্থাৎ তোমাদের মোটামুটি 12 দিনের মতো সময় রয়েছে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যারা এখনও আবেদন করতে পারোনি অথবা যারা আবেদন তারিখ শেষ হয়ে গেছে, তোমরা ভাবছো যে আর পারবা না, কিন্তু তোমরা চাইলে এখন বিভাগ পরিবর্তন করতে পারবা, বিষয় পরিবর্তন করতে পারবা, কিন্তু ভর্তি বাতিল করতে পারবা না। সো বিভাগ পরিবর্তন করার জন্য তোমাকে 500 টাকা দিতে হবে, বিষয় পরিবর্তন করার জন্য 250 টাকা করে দিতে হবে। তার মানে তুমি যে কয়টা বিষয় পরিবর্তন করতে যাচ্ছ সেই কয়টার জন্য তোমাকে 250 করে দিতে হবে, অর্থাৎ দুইটা চাইলে 500 টাকা, তিনটা চাইলে 750 টাকা তোমাকে জমা দিতে হবে। সো এখন বিষয় হচ্ছে তুমি কয়টা বিষয় পরিবর্তন করবে সেটা তোমার পার্সোনাল বিষয়। সো কীভাবে আবেদন করবে? আবেদন করার জন্য আমি বলেছি যে কলেজের টিচারদের সাথে যোগাযোগ করো, অথবা তোমরা যে পুরাতন ভিডিওটা রয়েছে রাজশাহী বোর্ড লেখা রয়েছে, সেই রাজশাহী বোর্ড লেখা ভিডিওটি তোমরা একটু দেখো, দেখার মাঝে বুঝতে পারবে তোমাকে কীভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কীভাবে টাকা জমা দিতে হবে, কী কী করতে হবে, A to Z তথ্য তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের মন্তব্যগুলো কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর তোমরা কী কী বিষয়ে ভিডিও চাচ্ছ সেটিও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, যাতে করে পরবর্তীতে তোমাদের জন্য আরও আপডেট ভিডিও নিয়ে আসতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। আজকের জন্য এখানেই সমাপ্ত। Thank you very much.